পাকিস্তানি নায়িকার সঙ্গে প্রেম করেছেন শাহরুখের ছেলে। পাক অভিনেত্রী Sadia Khan তার সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় শাহরুখ পুত্র আরিয়ান খানের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। তারপর থেকেই শুরু হয়েছে চর্চা, আরিয়ান কি তাহলে পাক সুন্দরীর প্রেমে পড়লেন? পাক সুন্দরীর প্রেমে শাহরুখ পুত্র। যদিও কয়েকদিন আগে শোনা গিয়েছিল বলিউডের আইটেম গার্ল নোরা ফাতেহির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে আরিয়ানের। তার মাঝেই সাদিয়ার সঙ্গে আরিয়ানের ছবি ছড়িয়ে পড়ল নেট দুনিয়ায়। এমনিতেই মেয়েদের বেশ জনপ্রিয়তা রয়েছে আরিয়ানের। বলিপাড়ায় তারকা খচিত পার্টিতে প্রায়ই দেখা যায় শাহরুখ পুত্রকে। তারার ব্যক্তিগত জীবন নিয়ে উৎসাহের অন্ত নেই অনুরাগীদের। নোরার সঙ্গে আরিয়ানের প্রেমের খবর চাউর হয়েছিল। একটি পার্টিতে এক ফ্রেমে বন্দী হন দুজনে। তারপর থেকে তাদের প্রেমের গুঞ্জন। তার দিন কয়েকের মধ্যেই সাদিয়ার আগমন। দুবাইতে বর্ষবরের পার্টিতে সাদিয়ার সঙ্গে হাসি মুখে পোজ দিচ্ছেন আরিয়ান। কালো বডিকন পোশাকে সাদিয়া, মেরুন টি শার্ট এবং সাদা জ্যাকেটে আরিয়ান। শাহরুখ পুত্রের এই ছবি দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আরিয়ানের খোঁচা দিয়ে জানতে চান নোরার কথা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা যেটা বুঝলাম যে শাহরুখ পুত্রর সঙ্গে অনেকেই প্রেম করতে চায়, কারণ তার বাবার অনেক টাকা আছে এবং শাহরুখই একমাত্র ছেলে। কারণ তার সাথে যদি প্রেম করা যায়, তার সাথে যদি তার লাইফকে এক করা যায়, তাহলে তো অনেক কিছু পাবে। এই জন্য অনেক নায়িকাই তার সাথে একটু মিশতে চায়। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কারণ নারীরা তো একটু লোভী হয়, সেই জন্যই নারীরা একটু বেশি পরিমাণ তার সাথে মিশতে চায়। এবং অনেক নারী ভাবে যে তার সাথে মিশলে তার বাবার অনেক ছবিতে যাবে এবং আইকন তার সাথে থাকলে অনেক কিছু ঘটবে। এই জন্যই তারা অনেকেই চেষ্টা করেন তার সাথে একটু ঘষা মাজা করার।